বিশাল গাভী, মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সেরা গাভী, সেরা গাভী।
সেরা গাভী, সেরা গাভী মাশাআল্লাহ, নিঃসন্দেহে সেরা গাভী।
দেখেন যেমন চারটা বাট তেমন তোলারা, আরো দশ বারো দিন বাকি আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা প্রথম বিয়ানে দুধের রেকর্ড পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ পর্যন্ত।
হ্যাঁ।
এই বিয়ানে আশা করা যায় তিরিশ প্লাস হবে।
হ্যাঁ।
হ্যাঁ, তিরিশ প্লাস হবে এই বিয়ানে আশা করা যায়।
তিরিশ প্লাস হবে না? তিরিশ প্লাস হবে এটা কি প্রথম মা হবে নাকি?
প্রথম মা হবে দুই দাঁত।
দুই দাঁত না?
হ্যাঁ
দুই দাঁত। দর্শক, ওলানের শেপটা খুবই চমৎকার। আর এই গাভীগুলো কিন্তু অরিজিনালি দুধের গাভী হয়, আহ, হ্যাঁ, মানে ভালো দুধ দেয় এই ধরনের গাভীগুলো, এবং গাভীটার শেপটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর সেরের গাভী এবং চামড়াও পাতলা খুব।
হ্যাঁ, চাম চামড়াও পাতলা, হ্যাঁ, লুজ আছে।
হ্যাঁ, এবং লোজ।
তাহলে বাকি আছে কয়দিন ভাই?
এই সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
এই সপ্তাহের মধ্যে না?
হ্যাঁ, সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
ওলানের শেপটা অনেক সুন্দর। এই ওলানের অনেক জায়গা আছে তো, আর বিশাল ওলান হবে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিশাল উড়ান হবে
কেমন দুধ আশা করতেছেন এটা?
এটা ইনশাল্লাহ আঠারো বিশ, আঠারো বিশ হবে। আবার
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি messrs Mecca Al Arafat dairy farm, Palora বাজার, মানিকগঞ্জ টু সিংগাইর রোড, আহ, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ। আমরা প্রায় আটটি গাভী দেখতে পাচ্ছি, দুধের গাভী এবং প্রেগনেন্ট গাভী রয়েছে। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আর দর্শক, আপনাদের একটি কথা বলে রাখি যে অনেকেই মোবাইল ফোনে আহ, মানে কথা বলেন, যে ভিডিও দেখে কথা বলেন, গাভী দেখতে চান, আসলে ওইভাবে না দেখে যদি সামনাসামনি আসেন আপনারা, এসে এই যে গাভীগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে থেকে আপনার পছন্দের গাভীটি আপনি সংগ্রহ করে পছন্দ করে নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের আহ সাথে, কর্ণধারের সাথে কথা বলে জানার চেষ্টা করি এই যে গাভীগুলো দেখতে পাচ্ছি এগুলো কেমন দাম আশা করতেছেন, দুধের রেকর্ড কি এবং জাতমান কি। তো চলুন আমরা কথা বলি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেক দিন পর আপনার খামারে আসলাম,
হ্যাঁ, অনেক দিন পর, প্রায় এক মাসেরও বেশি, দেড় মাস পরে আসলেন।
এক দেড় মাস পরে আসলে <laughs> ঈদ গেল, তারপর সবাই একটু ব্যস্ত, সব মিলে আসা আসা হয় নাই।
হ্যাঁ, এই গরিবের খামারে।
তো ঈদ কেমন কাটলো আপনার?
হ্যাঁ, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ঈদ ভালো কাটছে, অনেক ভালো কাটছে ঈদ।
অনেক ভালো কাটছে মাশাআল্লাহ।
হ্যাঁ, যা আশা করছিলাম না তার চেয়ে বেশি হয়েছে। কারণ আশা করছিলাম এই বছর কুরবানি কম হবে, তা দেখি না, এই বছর কুরবানি অনেক বেশি হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো বড় গরুগুলোর দাম একটু কম হয়েছে, কিন্তু মাঝারি গরু, ছোট গরু এগুলো প্রচুর নিচে।
ভালো দামে বিক্রি হয়েছে।
হ্যাঁ, ভালো দামে বিক্রি করছে,
আসলে এবার মানে বিশেষ করে খামারিরা খুব হ্যাপি, এবার চোখের জল এরকম দেখতে হয়নি।
হ্যাপি। হ্যাঁ, ওই বড় গরুর খামারি একটু চোখের জল দেখা গেছে, কিন্তু ছোট গরু মাঝারি গরু খামারিদের চোখের জল দেখা যায় না।
আচ্ছা, তো আমরা তো অনেকগুলো গাভী দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আজকে কতগুলো গাভী আহ মানে দর্শকদের উদ্দেশ্যে প্রেজেন্ট করতেছেন?
গাভী আছে পনেরো ষোলোটা, তার মধ্যে বাইরে বের করা হয়েছে আপনার আটটা।
হ্যাঁ, আটটা বের করা হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই আটটা গাভী তো কি সবগুলো প্রেগনেন্ট নাকি দুধের গাভী রয়েছে?
হ্যাঁ, দুধেরও আছে, প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
আটটার মধ্যে মোটামুটি পাঁচটা আছে দোয়াল আর তিনটা প্রেগনেন্ট।
হ্যাঁ, তিনটা প্রেগনেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক, চমৎকার চমৎকার গাভী রয়েছে। আশা করি যারা কমের মধ্যে গাভী নিতে চান তাদের জন্য রয়েছে, বেশি দামেরও রয়েছে। আর সবচেয়ে বড় কথা, আমরা যখন আসি আমি তখন দেখতে পেলাম যে একটা গাভী বাচ্চা দিয়েছে, আহ সেটা প্রথম মা হলো, প্রথম মা হওয়ার স্বাদ গ্রহণ করেছে। আমরা সেই গাভীটা দিয়ে শুরু করবো আজকে প্রতিবেদনটা। আমরা তাহলে এক নম্বরে মা হওয়া গাভীটা, মা সদ্য মা হওয়া গাভীটা দিয়ে শুরু করি, এটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ, এই গাভীটা
হুম,
আনছি এক সপ্তাহ হয়।
হ্যাঁ
গাভীটা প্রথম বিয়ান দুই দাঁত।
হ্যাঁ,
গাভীটা যত্ন কম হয়েছে, একটু গায়ে খাবো, কিন্তু গাভীটা অনেক জাতের গাভী, অনেক।
আচ্ছা, হ্যাঁ, জাতের গাভী।
হ্যাঁ, হলস্টন ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এই গাভীটা
এটা কি বাচ্চা যেন হলো? ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা হয়েছে, এই পনেরো বিশ মিনিট আগে বাচ্চা ডেলিভারি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
শাল দুধ টেনে বাচ্চারে খাওয়ানো হচ্ছে,
হ্যাঁ। দর্শক একটু দেখুন যে কিভাবে বাচ্চাটা ডেলিভারি হলো একটু আগে, জাস্ট পনেরো থেকে বিশ মিনিট। আপনার ডেলিভারিটা দেখে একটু দেখলাম চমৎকার একটি বাচ্চা দিয়েছে মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা, প্রথম মা হলো। এ এখনো ফুল পড়ে নাই, দেখতে পাচ্ছেন। আহ দুই ঘন্টা দুয়েক লাগবে।
হয়তো দুই ঘন্টা লাগবে,
তো এটা এটা যদি বল যে দুধ কেমন পাবেন মনে হচ্ছে?
ইনশাআল্লাহ পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস হবে না?
হয়তো অনেক অনেকেই বলবে বিশ প্লাস হবে, কিন্তু আমি তা বলবো না, পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস। হুম, পনেরো পনেরো প্লাস হবে।
আমি যেটা বলবো হয়তো এক দুই কেজি কম বেশ হতে পারে, আর বেশি না।
আচ্ছা, এটা ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, ফিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত, মাশাআল্লাহ, চমৎকার গাভীটা, মাঝারি সাইজের গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
আহ পনেরো লিটার দুধ অনায়াসে হবে, বডি দেখে বোঝা যাচ্ছে নিঃসন্দেহে।
এই মাত্র বাচ্চা দিছে তো, যার কারণে একটু গাভীটা গুজা হয়ে রয়েছে ব্যথায়।
হ্যাঁ হ্যাঁ, একটু একটু মানে খাবার দাবার করলে বা গোসল টোসল করালেও ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো এইটা যদি একটু দাম জানতে চাই, কেমন আশা আপনার?
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ মানে চাওয়া দাম এটা।
হ্যাঁ, চাওয়া দাম।
আচ্ছা দর্শক, আলোচনার সুযোগ আছে অবশ্যই। আমরা প্রথম গাভীটা দেখলাম, এবার দেখবো দ্বিতীয় গাভীটা। দ্বিতীয় গাভীটাও চমৎকার গাভী। এটা কি?
হ্যাঁ, দ্বিতীয় গাভীটা বাচ্চা দেয় নাই কে, এই সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো শঙ্কর জাতের গাভী।
এটা এটা কি মিক্স ব্রিডিং নাকি?
হ্যাঁ শঙ্কর, এটা এই
শঙ্কর জাত, শঙ্কর জাত। আচ্ছা, এই গাভীগুলো কিন্তু কম পাওয়া যায়।
হ্যাঁ এই গাভীগুলো কম মিলে।
হ্যাঁ, যদি আমরা রানী শঙ্কর বলে থাকি আসলে, তো আসলে রানী বলতে জাত নাই, তারপরেও গ্রামের মানুষ একটা শঙ্কর বলা হয়, এটা কিন্তু আছে শঙ্কর মনে হয় যে আছে, কিন্তু খুব রেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম মা হবে দুই দাঁত।
আচ্ছা, এটা কি প্রথম মা হবে নাকি? দুই দাঁত না?
হ্যাঁ
দুই দাঁত। দর্শক, ওলানের শেপটা খুবই চমৎকার। আর এই গাভীগুলো কিন্তু অরিজিনালি দুধের গাভী হয়, আহ হ্যাঁ, মানে ভালো দুধ দেয় এই ধরনের গাভীগুলো, এবং গাভীটার শেপটা খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, অনেক সুন্দর ছেলের গাভী এবং চামড়াও পাতলা খুব।
হ্যাঁ, চাম চামড়াও পাতলা, হ্যাঁ, লুজ আছে।
হ্যাঁ এবং লোজ।
তাহলে বাকি আছে কয়দিন ভাই?
এই সপ্তাহের মধ্যে বাচ্চা দেবে।
এই সপ্তাহের মধ্যে না?
হ্যাঁ সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
ওলানের শেপটা অনেক সুন্দর। এই ওলানের অনেক জায়গা আছে তো, আর বিশাল ওলান হবে মাশাআল্লাহ।
হ্যাঁ বিশাল উড়ান হবে
কেমন দুধ আশা করতেছেন এটা?
এটা ইনশাল্লাহ আঠারো বিশ, আঠারো বিশ হবে, আবার বিশ বিশ প্লাসও হইতে পারে।
আচ্ছা,
আমি এই আঠারো বিশ বলে দেবো।
আঠারো থেকে বিশের মধ্যে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তা আঠারো থেকে বিশের মধ্যে। তাহলে দাম,
এটা দ্বিতীয় হবে না যে পঁচিশ কাছাকাছি যাবে।
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হলো চাওয়া, আলোচনার সুযোগ আছে দর্শক।
হ্যাঁ চাওয়া।
আমরা দুই নাম্বার দেখলাম রানী শঙ্কর মাশাআল্লাহ।
হুম,
এবার তিন নাম্বার হলো অরিজিনাল ফ্রিজিয়ান নাকি?
ফিজিয়ান গাবি। হ্যাঁ
হ্যাঁ, এটা কি প্রেগনেন্ট?
না, এটা বাচ্চা দিচ্ছে মেয়ে বাচ্চা।
এটা বাচ্চা দিয়েছে, মেয়ে বাচ্চার সাথে।
হ্যাঁ মেয়ে বাচ্চার সাথে এটা বাচ্চা দিচ্ছে পাঁচ ছ দিন হয়।
কবে কবে বাচ্চা দিল? মানে পাঁচ পাঁচ ছয় দিন হয়ে গেছে মাশাআল্লাহ, পাঁচ ছয় দিন হয়ে গেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ ছয় দিনে কেমন দুধ কতটুকু আসছে আসলে?
এটা সতেরো আঠারো কেজি নামছে দুধ।
সতেরো আঠারো নামছে।
হ্যাঁ
তাহলে এটা পরিপূর্ণ দুধ কতটুকু আসতে পারে?
বিশও আসতে পারে, কিন্তু আমি সতেরো আঠারো বলে দিব।
সতেরো আঠারো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, বাড়তি দরকার নেই, যেটা এখন আসছে সেটাই।
আমি চাই না যে আমার আড়ালে কেউ আমারে হয়তো অশ্লীল ভাষায় গালিগালাজ করুক বা আমার সম্বন্ধে খারাপ মন্তব্য করুক, এই জন্য আমি ওই আঠারো কেজি বলে দিব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বিশ হয় তার, ওরা তার কপাল।
কপাল।
হ্যাঁ ইনশাল্লাহ বিশ আসতে পারে, তারপর আমি বিশ বলবো না, এই আঠারো বলে দিব।
আচ্ছা, আঠারো। আচ্ছা, আঠারো। আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট চাওয়া, আলোচনার সুযোগ আছে,
হ্যাঁ চাওয়া হয়তো হালকা কিছু কম বেশ হতে পারে।
মানে হালকা, বেশি না, মানে কনসিডার, মানে সম্মান ক্ষেত্রে, সম্মানের দিতে আর কি।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ, এটা গাভি ভালো, এটা তিন লাখ টাকার গাভি।
আচ্ছা, তো দর্শক আমরা তিন নাম্বার দেখলাম, এরপর দেখবো চার নাম্বার। চার নাম্বারটাও দ্বিতীয় বিয়ান না?
চার নাম্বার গাভিটা দ্বিতীয় বিয়ান। হ্যাঁ ছয় দাঁত।
বাহ, এটার ওলানের শেপটা কিন্তু সুন্দর।
হ্যাঁ এটা ছয় দাঁত।
ছয় দাঁত, মানে হ্যাঁ,
এটা প্রথম বিয়ানে বাইশ তেইশ কেজি দোয়াইছে। এই বিয়ান ওই আশা করা যায় বাইশ তেইশ বা পঁচিশ আসতে পারে।
বাইশ,
তা আমি যাকে দিব পঁচিশ প্লাস বলে দিব, এই বিশ প্লাস।
আচ্ছা, পঁচিশ, বিশ প্লাস, বিশ প্লাস, তার মানে পঁচিশের কাছাকাছি পাবে, আপনি বিশ প্লাস বলতেছেন, এই তো?
হ্যাঁ বিশ প্লাস বলে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওলানটা সুন্দর আছে মাশাআল্লাহ।
আহ আচ্ছা, এটা এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, চার নাম্বারটা আমরা তিন নাম্বার চার নাম্বার হলো সাথে বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক চার নাম্বারটার মেয়ে বাচ্চার সাথে, তাহলে দাম কেমন আশা করতেছেন ভাই?
এটার দাম তিন লক্ষ বিশ হাজার টাকা।
চার নাম্বার তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ,
মাশাআল্লাহ, চমৎকার গাভী, তিন লক্ষ বিশ হাজার টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে চার নাম্বারটা। এরপর দেখবো পাঁচ নাম্বার, এটা কি ষাঁড় বাচ্চার সাথে?
পাঁচ নাম্বার গাভীটা, হ্যাঁ এটা ষাঁড় বাচ্চা, এটা গতকাল বাচ্চা দিচ্ছে। হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, এটা গত বিয়ানে আঠারো বিশ আঠারো বিশ দোয়াইছে, এই বিয়ানে আশা করা যায় যে আঠারো বিশের বেশি হবে, সে কম করবো না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই বিয়ানে আঠারো বিশ, বিশ আঠারো বিশ। আচ্ছা, পাঁচ নাম্বার গাভী ষাঁড় বাচ্চার সাথে না?
হ্যাঁ হ্যাঁ,
ষাঁড় বাচ্চা খুবই সুন্দর কিন্তু গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার লুক টুক হাইট আর লাদুস লুদুস সব দিক দিয়ে মাশাআল্লাহ পারফেক্ট রয়েছে। ওলানটাও খুবই সুন্দর, ওলানের আইডি গুলো স্পষ্ট দেখা যাচ্ছে, বাটটাও খুবই সুন্দর। তাহলে দাম কেমন আশা করতেছেন?
এটার দাম তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
হ্যাঁ, তিন লক্ষ টাকা চাওয়া।
তিন লক্ষ টাকা চাওয়া। আচ্ছা, তিন লক্ষ টাকা চাওয়া দর্শক, পাঁচ নাম্বার গাভী তিন লক্ষ টাকা চাওয়া। এরপরে ছয় নাম্বার গাভী, ছয় নাম্বারটা কি এটা বাচ্চা আছে সাথে?
না, ছয় নাম্বার গাভীটা বাচ্চা দিবে, কেবল দুইটা দাঁত পড়ছে, হলস্টন ফিজিয়ান,
প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, এটা কি
অনেক উন্নত জাতের এই রেলের বাচ্চা, বুঝছেন?
আচ্ছা প্রথম ল্যাকটেশন।
হ্যাঁ, প্রথম ইলেকট্রিশিয়ান, এটা আরো বিশ দিন সময় আছে।
হ্যাঁ, বিশ দিন সময় আছে।
হ্যাঁ,
আচ্ছা, বিশ দিন সময় রয়েছে।
আরো বিশ দিন সময় আছে, এটা অনেক উড়ান হবে ইনশাল্লাহ।
আহ, ওলা
এটা প্রথম বিয়ানে পঁচিশটা হবে।
প্রথম বিয়ানে পঁচিশ হবে না?
হ্যাঁ, আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ, প্রথম বিয়ানে পঁচিশ। ছয় নাম্বারটা প্রেগনেন্ট গাভী দর্শক, এখনো বিশ দিন সময় রয়েছে।
হ্যাঁ,
তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা তিন লক্ষ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট।
ষাট হাজার টাকা, হ্যাঁ।
তিন লক্ষ ষাট একটু একটু কি বেশি চাওয়া হলো কিনা?
না, বেশি চাওয়া নাই, এটা অনেক উন্নত জাতের গাভী, অনেক উন্নত।
আচ্ছা, উন্নত জাতের গাভী। আচ্ছা, ছয় নাম্বারটা দেখলাম, সাত নাম্বারটা দেখবো।
হ্যাঁ
এটা তো বিশাল, এটাও লম্বা দিতে মাশাআল্লাহ সেই চমৎকার গাভী, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি মিক্স ব্রিডিং?
না ফিজিয়ান, এটাও ফিজিয়ান।
ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা ফিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, এটাও ফ্রিজিয়ান। এটা খুবই কালার টালার সুন্দর। এটা কি মা হয়েছে না প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা রাত্রে বাচ্চা দিছে।
রাতে বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, রাত্রে বাচ্চা দিছে।
আচ্ছা, সাত নাম্বারটা বাচ্চা দিয়েছে, কি বাচ্চার সাথে?
হ্যাঁ, এটা বাচ্চা সাথে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, সাত নাম্বারটা ষাঁড় বাচ্চার সাথে।
কালা বাকড়া হলস্টন ফিজিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, হ্যাঁ, অনেক অনেক লম্বা, অনেক লম্বা এবং হাইটও আছে মাশাআল্লাহ, অনেক লম্বা গাভীটা।
গাভীটা অনেক বডি বড় আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক লম্বা। হ্যাঁ
দর্শক খুবই চমৎকার সাত নাম্বার গাভীটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
এটার ওলানটা চমৎকার, মাত্র রাতে বাচ্চা দিয়েছে, ওলানের শেপটা এখনো আসে নাই, পরিপূর্ণ সাজে নাই এখনো। এইটা এটা দুধ কতটুকু আশা করতেছেন?
এটা দুধ বিশ প্লাস পঁচিশের কাছাকাছি ইয়ার মধ্যে থাকবে।
আচ্ছা, তার মানে বিশ প্লাস, বিশ প্লাস।
হ্যাঁ, বিশ প্লাস। হ্যাঁ
আর বাকি যেটা থাকবে সেটা ক্রেতার ভাগ্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা চাওয়া।
হ্যাঁ, চাওয়া।
আচ্ছা, আমরা ষাটটি গাভী দেখলাম দর্শক।
হুম, আটটা গাভি, আট নাম্বার গাভিটা বিশাল গাভি, মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সেরা গাভি, সেরা গাভি।
এরপর দেখবো আট নম্বর গাভীটা। আট নাম্বার সেরা গাভী, সেরা গাভী মাশাআল্লাহ, নিঃসন্দেহে সেরা গাভী।
দেখেন যেমন চারটা বাট তেমন তোলারা, আরো দশ বারো দিন বাকি আছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা প্রথম বিয়ানে দুধের রেকর্ড পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ পর্যন্ত।
হ্যাঁ,
এই বিয়ানে আশা করা যায় তিরিশ প্লাস হবে।
তিরিশ প্লাস হবে না?
হ্যাঁ, তিরিশ প্লাস হবে এই বিয়ানে আশা করা যায়।
তিরিশ প্লাস হবে মাশাআল্লাহ।
খুব অনেক বড় গাভী।
কয়দিন বাকি আছে বললেন?
এই গাভীটা প্রায় এক টনের কাছাকাছি হবে আনুমানিক।
এক টনের কাছাকাছি।
হ্যাঁ, বাকি আছে দশ বারো দিন।
হ্যাঁ, বাকি আছে কয়দিন বললেন? দশ বারো দিন মাশাআল্লাহ।
হ্যাঁ, এই দেখেন পিছনে ফিতাটা দেখেন, শেপ দেখেন প্ল্যানের,
তা হুম,
বিশাল গাভী। এটা অনেকেই বলবে চল্লিশ কেজি হবে দুধ, কিন্তু আমি তা বলবো না।
বিশাল। <laughs> হ্যাঁ, বডি হিসেবে অনেকে তাই বলবে আসলে, কারণ বিশাল।
হ্যাঁ, অনেকেই বলবে চল্লিশ কেজি হবে দুধ, কিন্তু আমি তা বলবো না।
হ্যাঁ মাশাআল্লাহ।
ইনশাল্লাহ হয়তো তিরিশ বা তিরিশ প্লাস বা মাইনাস এর মধ্যে থাকবে।
তিরিশ, তিরিশ বা তিরিশ, তিরিশ প্লাস মাইনাস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক নিঃসন্দেহে চমৎকার গাভী। তাহলে ভাই এটা কেমন দাম আশা করতেছেন?
এটা তো দাম চাই পাঁচ লাখ বিশ হাজার টাকা, তবে যদি ক্রেতা কাছে আসে পাঁচ লাখও বুঝি না, সাড়ে চার লাখও বুঝি না, এক জায়গায় আসলে তারা ফেরত দেবো না আমি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি সাধ্যের মধ্যে হলে একটু লাভ হলে দিয়ে দেবেন, বেশি লাভ করবেন না, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিব না। হ্যাঁ,
যাক দর্শক, খুবই চমৎকার কথা শুনলাম। আচ্ছা, এখন সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে এই যদি দুই তিন দিনের ভিতরে এই গাভীগুলো এই ইউটিউব দেখে কোনো ক্রেতা আসে, তাহলে তাদের এই ফ্যাসিলিটি আমি এই এইটাই তো ঈদের পরে এই প্রথম ইউটিউব, যার কারণে ক্রেতারা আসলে প্রত্যেক গরুতেই আমি কিছু কিছু লাভ রেখে তাদের দিয়ে দিব, কেউ বঞ্চিত করবো না, কেউ খালি হাতে ফেরত দেবো না।
হুম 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 আচ্ছা, মানে প্রত্যেক,
যদি যদি আমার লস না হয়।
আচ্ছা, মানে প্রত্যেক গরুতে মোটামুটি ছাড় আছে।
হ্যাঁ স্যার আছে।
আচ্ছা, তো আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানাটা ঢাকা, ঢাকার দিক থেকে এই আসলে ঢাকা হয়ে হেমায়তপুর ধরলা ব্রিজ পার হয়ে সিঙ্গার রোডে পালুরা বাজার, পালুরা বাজারে এসে বলবে মক্কাল আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখা দিবে।
হ্যাঁ। হুম।
আমার নাম সিরাজুল ইসলাম, আমার number zero one seven one six eight one three double seven eight.
আচ্ছা
আর মানিকগঞ্জ হয়ে যদি আসে তাহলে যে কোনো জায়গায় মানিকগঞ্জ বাসিটা নামবে, নামে যে কোনো অটো রিক্সা সিএনজি বলবে যে আমি পালুরা বাজার যাবো, সবাই পনেরো বিশ টাকা ভাড়া নেবে, পালুরা বাজারে নামাই দিবে। বাজারে রমজান আলী মার্কেট মিডল্যান্ড ব্যাংকের পিছনে আমার ফার্ম, মেন রোডে থেকে তিরিশ সেকেন্ড লাগে আমার ফার্মে ঢুকতে, অতি সহজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আবারও দেখা হবে।
জি।
সকল খামারি ভাইদের এই শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি।
জি জি, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।